দিন যত যাচ্ছে ততই মানুষ আধুনিক হচ্ছে, পুরাতন দিনের খাবারগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে। যে খাবারগুলো খেতে যতটা মজা সুস্বাদু ততটাই কষ্টকর একটু করতে, তাই মানুষ কষ্টের জন্য আজকাল সেসব খাবার আর খেতেও চায় না, অনেকে আমরা চিনিও না। আজকে সেরকমই একটা খুব সাধারণ খাবার আমি রান্না করব, হয়তো অনেকে চিনবেন না, আবার অনেকে চিনতেও পারেন। এটাকে আমরা বলি হেলু ডাল, কেউ বলে বেলির ডাল, কেউ বলে ফেলন ডাল। আধুনিক ভাষায় কি বলে সেটা কিন্তু আমি জানি না। এই ডাল দিয়ে আজকে আমি লবণ ইলিশ দিয়ে রান্না করব। ডালগুলো প্রথমে আমি খোলায় খুব ভালো করে টেলে নিয়েছি। কাঁচা রান্না করলে এটা কিন্তু খেতে ভালো লাগে না, আর আমি যে এভাবে এগুলো ভেঙে নিচ্ছি সেটাও ভাঙতে পারবো না, তাই এগুলো আমি হালকা টেলে নিয়ে আধ ভাঙা করে নিচ্ছি ঠান্ডা করে। গরম গরম ভাঙাও যাবে না, আর গায়ের জোর দিয়ে একদমই করা যাবে না, হালকা হাতে করতে হবে যেন ডালগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে না যায়, জাস্ট দুই ভাগ হয়ে যায়, কিছু কিছু হয়তো 3-4 ভাগও হবে। সবগুলো ডাল আমি এভাবে করে নিয়েছি। এগুলো খোসা ছাড়ানোর জন্য কাজটা করা, যেহেতু আমি আস্ত ডাল কিনে এনেছিলাম। আপনারা কে কী নামে এই ডালটা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এই ডালটা কে কীভাবে খেতে পছন্দ করেন বা খেয়েছেন সেটাও জানাতে পারেন। ডালগুলো আমি এভাবে ঝেড়ে খোসাগুলো ফেলে দিচ্ছি। একটু কষ্টের কাজ, তাই হয়তো অনেকেই এড়িয়ে যাবেন, কিন্তু কষ্ট হলেও মাঝে মধ্যে কিন্তু একটু খাবারের ব্যতিক্রম আনতে ভালোই লাগে। আমাদের যাদের ছোটোবেলাটা গ্রামে কেটেছে, খুব ছোটোবেলায় দেখেছি নিজেদের জমিতে এই ডাল হতো, সেখান থেকে তুলে নিয়ে এসে এগুলো দিয়ে নানা রকমভাবে রান্না করা হতো, ভাজা হতো, ভর্তা বানানো হতো। আর তখন তো এসব ডাল টাল কিনা লাগতো না, মুগ মসুরের ডাল সব কিছু নিজেদের খেতে হতো। ক্ষেত বলতে হয়তো অনেকে বুঝবেন না, জমিতে আর কি চাষ করা হতো। যাই হোক, ডালগুলো আমি খোসা ছাড়িয়ে অর্ধেকটা আমি পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখন চুলায় পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। চাইলে কাজটা আপনার প্রেশার কুকারও করতে পারেন। এখানে আমি এক টুকরা লবণ ইলিশ কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি লবণটা যেন কমে যায়। মাছটা ধুয়েও আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত ডালটা সিদ্ধ হবে। এদিকে ডালের উপরে যে ফেনাটা উঠছে সেটা আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। কিছুটা খোসাও কিন্তু রয়ে গিয়েছে, খোসা খাওয়া যাবে না এমন না, তবে বেশি একটা থাকুক সেটাও ভালো লাগবে না, তাই আমি উপর থেকে ফেনা খোসা যতটুকু পেরেছি তুলে ফেলে দিয়েছি। ডালটা মোটামুটি 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিব। চাইলে আপনি ডালটা একসাথে কষিয়েও রান্না করতে পারেন, সেই সাথে যে উপরে ফেনাগুলো সেগুলো ফেলতে একটু অসুবিধা হবে, এই জন্য আলাদা করে ফুটিয়ে নিলে সেটাই ভালো, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হওয়ার পরে এখানে কিছুটা রসুন থেতো করে দিয়েছি। থেতো করে দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এভাবে রসুন থেতো করে দিলে আলাদা করে ডালে কিন্তু আর বাগার দিতে হবে না। রসুনটা খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি। মানে ফোড়নের কাজটা যেটা আমরা পরে করতাম সেটা আমি আগে করে ফেলছি। অনেকে বলবেন ডালে বাগার দিলেন না কেন, বাগার দিব না, এভাবে কষিয়ে রান্না করব। যেহেতু আমরা লবণ ইলিশ দিয়ে রান্না করব, লবণ ইলিশটা তো কষাতে হবে। চাইলে চিংড়ি মাছ দিয়ে অন্য যে কোনো শুটকি দিয়েও এই ডালটা রান্না করা যাবে। আমার কাছে খুব ইচ্ছে করছিল লবণ ইলিশ দিয়ে রান্না করার জন্য। ডালটা অনেকদিন ধরে আমি ঘরে এনে রেখেছিলাম, লবণ ইলিশ ঘরে ছিল না দেখে রান্নাটা করতে পারিনি। তারপর আমি লবণ ইলিশ কিনে নিয়ে আসলাম।
আর সেটা দিয়ে আজকে রান্নাটা করছি। তো আমি লবণ ইলিশ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে মশলা দিয়েছি হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, সেগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে ঝালের জন্য আমি দিয়েছি বেশ খানিকটা লাল মরিচ। দেখতে পাচ্ছেন মশলাটা কেমন লাল লাল হয়েছে, মনে হচ্ছে না শুটকির এই মরিচটা দিয়ে এখনই খেয়ে ফেলা যাবে। চাইলে কিন্তু লবণ ইলিশ দিয়ে এভাবে মরিচ খোলা করেও খাওয়া যায়, অনেকে কিন্তু খেয়ে থাকেন। তারপরে সামান্য পানি দিয়ে আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। শুটকি বা লবণ ইলিশ হলেও সেটা মাছ তো, তাই ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা ওই যে সিদ্ধ করে রাখা ডালটা এখন দিয়ে দিচ্ছি। ডালটা মোটামুটি 80% সিদ্ধ হয়েছিল, আর খুব বেশি সময় কিন্তু আমাদের লাগবে না রান্নাটা হতে। তারপরে ডাল মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। যে কোনো রান্নার কষানোটার উপর নির্ভর করে স্বাদ অনেকটাই নির্ভর করে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু কষে গিয়েছে। আমি পাশের চুলায় গরম পানি দিয়ে রেখেছি। আমি অবশ্যই এসব জাতীয় খাবারে গরম পানিটাই ব্যবহার করি। এখন আমি গরম পানি দিয়ে নিয়েছি ঝোলের জন্য। তারপর আমি ঝালের জন্য আবার ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। তারপর এটা ফুটিয়ে নিলাম। সিদ্ধ হয়ে গেলে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। এগুলো আমাদের গ্রামীণ খাবার, এগুলো যেদিন রান্না হয় আমার কাছে সেদিন আর মাছ মাংসের দরকার হয় না, আমার কাছে খুবই ভালো লাগে। বয়সের সাথে সাথে আস্তে আস্তে খাবারের রুচি, পছন্দ সবই মনে হয় চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার আজকের রেসিপিটি কার কাছে কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। রান্না আমার শেষ, আমি এখন নিভিয়ে দিচ্ছি। আজকে তবে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।